Hello friends, how are you? Friends, আজকে আমি দেখাম ইমোর মধ্যে একটা সমস্যা বেশি দেখা যায়। সেই সমস্যাটা হলো যখন আমরা মোবাইল ডাটাটা অন করি ইমোর মধ্যে দুনিয়ার বাজে মানে কল আসে, তো সেই কলটা কিভাবে বন্ধ করবেন। আপনি কিন্তু যদি ডাটাটা অন করেন, হোয়াটসঅ্যাপ দেখেন, ফেসবুক দেখেন বা ইউটিউব দেখেন, আপনার কিন্তু কোনো ইমোর মধ্যে কল আসবে নয়। তো ওটা কীভাবে বন্ধ করবেন চলেন তাহলে শুরু করি। আমার মোবাইলের স্ক্রিনটা অল্প ফলো করবেন, চলেন তাহলে শুরু করি। মোবাইলেতে একটা অপশান বাই করবেন, সেই অপশানটা হলো সেটিং। অপশানটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা অপশান বাই করবেন, সেটা হলো অ্যাপস, বা আপনার মোবাইলত অ্যাপস ম্যানেজার বলেও শো করে পায়, ওটার মধ্যে ক্লিক করবেন। দেন আমার প্রথম অ্যাপস আছে, তারপরে অ্যাপস ম্যানেজার আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যেটা অ্যাপ আছে imo app, অ্যাপটা কিন্তু ওপেন করা লিখবো, অ্যাপটার মধ্যে ক্লিক করা লিখবো। আপনি যদি ডাইরেক্ট অ্যাপটা ওপেন করেন তাহলে কিন্তু হবে নয়, আপনার এই ধরনের সেটিংত যায় কিন্তু অ্যাপটার মধ্যে ওপেন করা লিখবো। আমি অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পরে এটা কিন্তু তিনটে অপশান আছে, একটা আছে ওপেন, একটা আছে ফোর্স স্টপ, আর একটা আছে আনইনস্টল। যেটা মাঝের অপশান আছে ফোর্স স্টপ, এটার মধ্যে আপনার ক্লিক করা লিখবো। ক্লিক করার সাথে এই ধরনের ইন্টারফেস আসবো। এটা কিন্তু আপনার দুটো ইন্টারফেস আসবো, একটা হলো ফোর্স স্টপ আর একটা হবো ক্যান্সেল। আপনি ক্যান্সেল না করি যেটা ফোর্স স্টপ অপশান আছে রেড কালার, ওটার মধ্যে আপনার ক্লিক করা লাগবো। এই অপশানটা অন করার পরে আপনার যদি ইন্টারনেটটা চালু থাকে, আপনার যদি ডাটাটা অন থাকে অথবা data off থাকলেও কারোটাই যদি আপনি ওয়াইফাই নেও, তাও কিন্তু আপনার ইমোর মধ্যে গাইও কল করলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু কল আসবে না। বাকি কাম করলে কিন্তু আপনি শোক করে পাবেন, কিন্তু ইমোর মধ্যে কিন্তু কাইও কল করলে আপনার মোবাইলত কল আসবে নয়। বন্ধুরা, আজকে আমি আপনাকে দেখালাম ইমোর মধ্যে বাজে কল গেলে কিভাবে বন্ধ করবেন। আপনার মোবাইল ডাটাটা অন থাকবো, ওরাই কিন্তু কোনো কল আসবে নয়। তো টিপসটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মোবাইলের কি প্রবলেম চলে আছে, আপনার কি টিপস লাগে। আর যদি ভিডিওটা ভালো মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করবেন। আর thank you so much যারা অলরেডি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিয়েছেন, thank you.